সবাইকে শুভেচ্ছা। আমি আছি এখন সরাসরি লাইভে। আজকের গল্প আড্ডায় স্বাগতম জানাচ্ছি। আমি সরকার রায়হান। যারা
সেটিংস ঠিক করে নাও, মিউট করো, মিউট করে সেটিংস ঠিক করে নাও, মিউটও করা যাবে। পিছনের ইয়ে আসছিল, পর্দা আসছিল।
কিন্তু এখন আবার
ওর ওখানে মনে হয়।
আমার সাথে রয়েছেন ইমান হোসাইন, ইমান হোসাইন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন, আমাকে একটু সাপোর্ট করবেন।
তো আপনিও আমাকে
ধন্যবাদ ভাইয়া, আপনিও আমাকে সাপোর্ট করে সাথে থাকবেন। আমার সাথে রয়েছে সুমাইয়া পিঙ্কি, হ্যালো জানিয়েছেন, তাকেও জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এবং বিকালের একটা শুভেচ্ছা। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন, আমরা নতুন ইউটিউবার হিসেবে যারা শুরু করেছি তাদের জন্য একটা ইউটিউব ভালো একটা সুযোগ নিয়ে এসেছে যে লাইভ করলে এটা ওয়াচ টাইম হিসেবে যুক্ত হয়। তো সেক্ষেত্রে এটা একটা বড় সুযোগ, যারা আমরা একে অপরে আছি তারা আমরা একে অপরকে হেল্প করতে পারি অ্যাজ এ ইউটিউবার যারা নতুন জার্নি আমাদের শুরু হচ্ছে। তো আজকের যাত্রাটা যদি আমরা বলি, আমরা যারা ইউটিউবে ভিডিও দেই, ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের দিকে নতুন একদমই, তো তাদের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা থাকে সেটা সবার ক্ষেত্রেই আছে। আমরা বাংলাদেশের সোশ্যাল কনটেক্সটে নানা ধরনের সোশ্যাল কনটেক্সটের উপর ভিত্তি করে যে আমরা কন্টেন্টগুলো তৈরি করি, তৈরি যারা করে, তো সব ক্ষেত্রে একটা বুদ্ধিদীপ্ততা প্রয়োজন পড়ে। হয়তো আমরা আমাদের সময় সুযোগ করে সব কিছু মিলে হয়ে ওঠে না। তো আমরা আমাদের জায়গা থেকে সবাই একটা ক্রিয়েটিভ মাইন্ড নিয়ে আমরা চেষ্টা করতে পারি। হয়তো আমি অ্যাজ এ নতুন হিসেবে নিজেকে গুছিয়ে নিয়ে করার যে ব্যাপার থাকে সেটা হয়তো হচ্ছে না, তাই বলে তো থেমে থাকলে হবে না, আমাদের শুরু করতে হবে জার্নিটা। তো এই জার্নিতে যারা আমাদের পাশে আসেন শুরুর জার্নিতে, সবাইকে ভালোবাসা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ইমাম হোসেন ভাই লিখেছেন, হোসাইন ভাই, যে আমার কমেন্টটা পড়ার জন্য ধন্যবাদ ভাইয়া। আপনাকেও অনেক ধন্যবাদ যে আপনি কমেন্ট করেছেন এবং আমার সাথে আমার লাইভে যুক্ত আছেন। সুমাইয়া পিঙ্কি ইমাম হোসেনকে বলেছেন, ভাই আপনি আমার পাশে থাকবেন, আমিও সাপোর্ট দেবো ইনশাল্লাহ। তো এই যে অ্যাপ্রিসিয়েশন একে অপরের, এটা খুব জরুরি আসলে। আমরা যদি এভাবে সাপোর্ট করি।
মূলত যারা আছেন নতুন আমার মতো, তারা আমাকেও সাপোর্ট করবেন, গঠনমূলক পরামর্শ উপদেশ দিয়ে সাথে থাকুন, কমেন্ট করুন। আমরা আজকে যারা কমেন্ট করতে চান তাদের সাথে আমরা কথা বলবো। তো সব কিছু মিলে আমরা যদি একটু চিন্তা করি যে সব কিছু মিলে যে আমাদের কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, তো
তোমাদের জন্য
আমি বেসিক্যালি কবিতার জগতের মানুষ। আমি টুকটাক লেখালেখির সাথে সম্পৃক্ত থাকার কারণে কবিতা লিখি। আমার একটা স্বপ্ন আছে কবিতা নিয়ে কাজ করার। দ্বিতীয়ত আমি প্রান্তজনের কথন নামে কিছু কাজ করতে চাই প্রান্তজনকে নিয়ে, যাদের কথা, যাদের জীবন চরিত্র, যাদের সংস্কৃতি আমাদের সামনে আসে না, তাদের নিয়েও আমার ইউটিউবে একটা কাজ করার চিন্তাভাবনা আছে। তো আশা করছি সব কিছু
তুমি চিন্তা ভাবনা শিখিয়ে
গুছিয়ে নিলে আমরা ভালো কাজ করতে পারবো। তো যারা আমার মতো নতুন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এ পর্যায়ে আমি একটু বিরতি নিব। অনেকে সালাম দিয়েছেন, হারমন্ত সিগার হাই বলেছেন, হাই। যে জায়গা থেকে where you can information technology নামে একটা ইউটিউব থেকে আমাকে বললেন, where are you from dear brother, take my loves and congratulation. I am from Sirajganj. Now I live at Sirajganj
Bangladesh.
and Bangladesh. Sirajganj is a district town of Bangladesh.
Harmanto Srigar hi দিয়েছেন। Hi Harmanto Srigar, you put on your comment where you from. Please subscribe my channel and share my live. আমি ইনফরমেশন টেকনোলজি বলেছে, wow Bangladesh, love Bangladeshi people, you know Mustafizur Rahman? Yes, Mustafizur Rahman is a national cricket player. He is famous for his cutter. Cutter means the type of cricket bowling, off swing cutter, leg swing cutter, and Mustafiz, one of the time, he has the threat of Indian cricket team. When I remember that the 2015 or 2016, when Mustafizur Rahman played a tremendous match, and the world class player like that Virat Kohli or Virender Sehwag or highly qualified batsmen are bowled and caught by Mustafizur Rahman. So Mustafizur Rahman also the team member of IPL. I think that he played behalf of Hyderabad or Royal Challengers. Oh, thank you. Yeah, Information Technology says that yes, yes, I am big fan for Mustafizur Rahman. I also fan of Mustafizur Rahman. His bowling attack is different from others bowler, but nowadays his performance is so low, and Bangladesh team is now not good at, but the prime time is Information Technology says that what's Bangladeshi Prime Minister name? <laughs> Already you know that the Bangladeshi Prime Minister, no, in that time, no Bangladeshi Prime Minister. This position is now interim government, like as advisor, interim government advisor, that's the main advisor, Dr. Yunus, Nobel laureate Dr. Yunus. He's a famous in the world. Dr. Nobel laureate Dr. Yunus is the head of interim government. You know, I think you hear the name of Dr. Yunus. And please, information technology, please, where you from and your country name, please. Then I continue my speaking. I also feel good that information technology communicated with me live. Wow, Dr. Yunus is a nice gentleman. Yes, of course, not only a gentleman, but also he is very intellectual. He is renowned renovation, invention or idea that's helpful to eradicate poor economy, like that Grameen Bank. He has institution that helpful for the poor people, and this model is established around the world. The ground microeconomy, he work microeconomy, you know that you search the Dr. Yunus work, he basically famous for his microeconomy, and nowadays he work for free from poverty, zero carbon emission, and
Australia থেকে বলতেছি, অস্ট্রেলিয়া থেকে বলছি।
oh wow, I'm from Australia. Oh, Australia. Australia is my favorite country, and my some brother and sister live in Australia. I hope that one day, one that time I will go Australia for higher study or visit purpose. And I feel happy that I communicate with you in that platform like YouTube. You are a nice person. Thank you, brother. I always support for you. It's your gratitude. It's your kindness. I really, I really, I really grateful to you.
Yes, you are right. You also some put on some question in this life. I also from my hand I will about my in my purpose or from share with you some information. I'm not the knowledgeable or my speaking skill, how far, how strong, I don't know, but I will try to speak English and I connect with you. And you comment, you can understand my speaking. Thank you very, very much. I will join your next live. Bye bye. Thank you, Information Technologies, Technology. Bye bye. See you again. Best wishes for you. Sumaya Pinky says that information technology brother, you support me. I am Bangladeshi. I am new in YouTube. So Sumaya Pinky is put on comment on my YouTube live. Thank you, Sumaya Pinky. All our support as support you. আমি যেহেতু একজন অস্ট্রেলিয়া থেকে আমার লাইভটি দেখছিলেন এবং তিনি সেজন্য হয়তো আমি ইংলিশে একটু বলার চেষ্টা করেছি। এক্ষেত্রে বাংলায় এখন বলবো, সেটা হলো যে সুমাইয়া পিঙ্কি উনি একটা কবিতা শুনতে চেয়েছেন। তো আমি যদি বলি যে আমি আমার বগুড়াতে আমার হোম ডিস্ট্রিক্ট, তো আমি যদি বগুড়ার ভাষায় একটা লোকাল কবিতা শোনাই, তো লোকাল কবিতাটা বগুড়ার ভাষায় শোনাতে চাচ্ছি। বগুড়ার একটা লোকাল ভাষায় একটা কবিতা আছে, আমি ওই কবিতাটির নাম, কবিতা না ঠিক ছড়া বা প্যারোডি বলতে পারেন, দিয়েছি হলো শুলটির মধ্যে ভুলকি। তো ব্যাপারটা হলো এরকম যে হামরা খালি শুলটি দিয়ে ভুলকি মারে দেখিচ্ছি, কোনটি কৃষক ফাল পারিচ্ছ সেগুলা খাতাত লিখিচ্ছি, জিঙ্গা করে করছ কথা সিঙ্কা যদি কাম না হয়, তখন বাবা দেখবে বাবা ক্যাঙ্কা করে খেপিচ্ছি, ধাবড়ে ধরে তোমার মুখ চুনার কালি লেপিচ্ছি। এটা একটা লোকাল ল্যাঙ্গুয়েজে বললাম, একটা ছড়া কবিতা। আমি আমার হাতে একটু ডিভাইস থাকলে আমি আমার যেগুলো লিখিত কবিতা আছে শোনাতে পারতাম।
আশা করছি পরবর্তী লাইফে আমি আমার লেখাগুলো নিয়ে হাজির হব। তো এই যাত্রায় যারা আমাকে শুনতে চান, যারা বুঝতে চান, তারা যুক্ত হতে পারেন। আমরা আসলে কথা বলতে চেয়েছিলাম যে আজকে আমরা আড্ডা দেব এবং সেখানে গল্প কবিতা হতে পারে। তো আড্ডার বিষয় ব্যাপার হলো যে আমরা কী নিয়ে আড্ডা দেবো। আজকাল যেটা হয়েছে যে আমরা আমাদের কাছের মানুষদের সাথে কিন্তু আড্ডা দিতে পারি না। আমরা মানে এমন এক সময়ে বসবাস করি যে আমাদের ইউটিউব বলেন, সোশ্যাল সাইটগুলোতে বলেন, এসে আমরা যেটুকু সময় কাটাই সেটাও আমরা গঠনমূলকভাবে কাটাতে পারি না। একে অন্যের সমালোচনা, ব্যাড কমেন্ট, এক ধরনের জেলাসি, কে কী রকম জীবনযাত্রা, এগুলো নিয়ে আমরা হাইপার থাকি। তো সেক্ষেত্রে যন্ত্রও যে আমাদের খুব একটা মানসিক স্বস্তি দিচ্ছে বা এরকম হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের যেটা করা দরকার সেটা হলো যে এই আমরা যদি গঠনমূলক কিছু করতে পারি, সেটা হবে খুব কার্যকরী একটা ব্যাপার। আমার লাইভে যুক্ত হয়েছে তানিয়া সরকার, তিনি thank you দিয়েছেন, আমিও তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তানিয়া সরকার, আপনাকেও ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনার কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে করতে পারেন। আমরা বেসিক্যালি এটা আড্ডা দেওয়ার জন্যই আমরা এই লাইভে এসেছি। আর তো আমরা সোশ্যাল সাইটগুলো যেভাবে আমরা যে কথাগুলো বলছিলাম যে আমরা আড্ডা দেব, তো আড্ডার বিষয়গুলো কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, আপনারা এটাও কমেন্টে জানান যে আমরা কি নিয়ে আড্ডা দিতে পারি। যারা আমার এই লাইভে আছেন তারা কি বিষয়ে আড্ডা দিতে চান সেটা লিখে কমেন্টে জানান। আমরা সেই টপিকস ধরে একটা আড্ডার সেশন করতে পারি, অথবা আপনাদের যে কোনো মতামত নিয়ে জানাতে পারেন। এখানে সুমাইয়া পিঙ্কি উনি লিখেছেন সমসাময়িক বিষয় কবিতা। সমসাময়িক বিষয়ের মধ্যে আপনি কোনটা বলতে চাচ্ছেন, যে কোনটা নিয়ে কথা বললে ভালো হয় সমসাময়িক বিষয়ের মধ্যে? এবং তিনি আরও বলেছেন যে গল্প। আসলে আমরা তো অনেক গল্পই জানি, তো কোন গল্পটা বলবো? তো আমরা রাজা রানীর গল্প জানি। আপনার সমসাময়িক বিষয় নিয়ে বলতে গেলে যদি বলি যে আমরা একটা খুব এখন একটা কঠিন সময়ে বসবাস করছি। কঠিন সময় বলতে দেখেন, চারপাশে যে ধরনের অস্থিরতা চলছে, বিশেষ করে এখন আমাদের সাবকন্টিনেন্ট, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের একটা যে অবস্থা বলতে আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা উত্তেজনা বিরাজ করছে। তো এটা একটা সমসাময়িক বিষয়। এবং বাংলাদেশের যদি আমরা বলি যে বাংলাদেশের এখন গভর্নমেন্ট বা সরকার ব্যবস্থা যেটা হয়েছে আফটার that revolution, আমাদের 5ই আগস্ট পরবর্তী যে গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট বলা হচ্ছে যাকে, তারা একটা স্থিতিশীল সরকার ব্যবস্থা আনয়নের চেষ্টা করছে। বাট বৈশ্বিক পরিস্থিতিতে মধ্যে যে একটা টালমাটাল অবস্থা, এদিকে ভারত পাকিস্তানের একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা, সেখানে বাংলাদেশের কি পজিশন হবে এবং বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্কের অবনতির দিকে যাচ্ছে। তো আমরা বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, যেখানেই বলি না কেন, আমরা আসলে শান্তির পক্ষে কথা বলা উচিত। যুদ্ধ কখনো সমাধান নয়। যুদ্ধ কি কিছু মানুষের জীবন নাশ করবে, মানুষ গৃহহীন হবে, ঘর হারা হবে, মানুষের ইকোনমিক্যাল ক্রাইসিস হবে। আমরা জানি আমাদের এই তিনটা দেশই কিন্তু দারিদ্রতার হার বেশি, অশিক্ষা বেশি, কুশিক্ষা, নানা সমস্যায় আমরা জর্জরিত। সুতরাং আমার যেটা মনে হয়, যুদ্ধের দিকে ভারত বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, এদের কারোই ফোকাস করা উচিত না। ফোকাস করা উচিত আমাদের শান্তির বার্তা নিয়ে, শান্তি, বন্ধুত্বপূর্ণ, ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক, যেটা আমাদেরকে দিতে পারে একটা ভালো অবস্থা। কিন্তু ব্যাপার হলো যে এক পক্ষ শান্তি চাইলে আর এক পক্ষ চায় না। এই যে জিওপলিটিক্যাল ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, ডমিনেটিং ব্যাপার, নানা সমীকরণ যুক্ত হওয়ার ফলে আমরা এমন একটা অবস্থায় পৌঁছে যাই যে তখন নানা ধরনের হেজিমনি, নানা ধরনের তথ্য, নানা ধরনের আধিপত্য ফলে এখানে জনগণের সম্মতিটাকে ঘুরিয়ে নেওয়া হয়, কখনো ধর্মীয় উস্কানির ফলে, কখনো জাতীয়তাবাদের মাধ্যমে, কখনো না, যার ফলে যারা সুস্থ চিন্তা, যারা মানবিক বোধ, একটা উন্নত মানব সমাজ দেখতে চায়, যারা শান্তির বার্তা নিয়ে যারা আমরা কথা বলতে চাই, তাদের ক্ষেত্রে হলো যে তখন কিছু করার থাকে না, অসহায়ত্ব দেখা ছাড়া। তো আমরা যেটা বলবো যে আমাদের সমাধান হলো শান্তি, ঐক্য, ভ্রাতৃত্ব। পৃথিবীতে যে দেশে যে স্থানই হোক না কেন, অ্যাজ এ মানুষ হিসেবে, মানুষ হিসেবে মানুষকে ট্রিট করা, সবার জীবনকে সহজ করা, একে অপরের একটা সাম্যভিত্তিক পৃথিবী দেখার যে স্বপ্ন, সেটা নিয়েই আমাদের সবার কাজ করা উচিত। তো আমার লাইভ থেকে বাই বাই জানিয়েছেন পিঙ্কি। তো আশা করি ধন্যবাদ, ভালো সময় কাটলো বলে জানিয়েছেন। আমিও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত থেকে কমেন্ট, রিপ্লাই বিভিন্ন কিছু করেছেন। আর কেউ যদি কিছু জানতে চান, আড্ডা দিতে চান, কমেন্টে বলতে পারেন, আমি আছি আরও কিছুক্ষণ। আমি আপনাদেরকে একটা পাঠ প্রতিক্রিয়া পড়ে শোনাবো।
আমি আর পরবর্তী লাইভে কি বিষয় নিয়ে আলোচনা করতে পারি এটা নিয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি পরবর্তী বিষয় ঠিক করে আপনাদের সামনে আসবো যে এটা নিয়ে আমরা লাইভ করতে পারি। সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আমার লাইভে আছেন বা পরবর্তীতে দেখবেন, যুক্ত হবেন, দয়া করে প্রথমে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, উৎসাহ দেবেন, দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সেভ করবো কোথায়?
কেটে দিছো, উপরে কাটছো, ক্যামেরা কাটছো, হ্যাঁ ওখানে কাটো।
না, কাটে দেবো না।
হ্যাঁ, কাটে দিয়ে ওকে করো।